আমি চলে এসেছি Mahishadal, পূর্ব মেদিনীপুরে, সেখানে আমার অর্ডার দেওয়া হয়েছে pizza.
Hello good noon everyone. তো ভিডিওটা আমি একদম দুপুর থেকে শুরু করছি, তাই আমি গুড নুন বললাম। আর যেহেতু ভিডিওটা আমি একদম বাড়িতে শুরু করব ভেবেছিলাম, কিন্তু পসিবল হয়নি একটু টাইমের জন্য। তো আজকে আমি একটা যাচ্ছি একদম নতুন জায়গায়, যেখানে আমি কোনোদিনও যাইনি। তবে আর একটা জায়গায় যাচ্ছি, সেখানে কিন্তু আমি বহুবার গেছি, আর জায়গাটাতেও কিন্তু আমি বহুবার গেছি, কিন্তু আজকে যে মেন জায়গায় যাব সেখানে আমি কোনোদিনও যাইনি। তো তার কারণেই আজকে চলো আপাতত গিয়ে সেখানে পুরোটা তোমাদের দেখাচ্ছি।
আমাদের মোড়ে আসার পর কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ দুপুরের দিকে বেরিয়েছিলাম আর গাড়ি কিন্তু দুপুরের দিকে হুটহাট করে পাওয়া যায় না, তার কারণে অনেকটা দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো তারপর আমি ফাইনালি উঠে পড়লাম টোটোতে। তো টোটোতে ওঠার পর তারপর অনেক কষ্টে বাস পাওয়ার পর চলে এলাম বাসেতে। বাসেতে আছি আমি আর আরেকজন, যে জায়গাটাতে যাচ্ছি দুজনে মিলে যাচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম ভয়েস দিতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে নয়েস আসছিলো। আর তাছাড়া আমরা পেছনের দিকে বসলাম, তো পেছনের দিকে বসলে প্রচণ্ড আওয়াজ হয়। তো দেখতে দেখতে কুড়ি পঁচিশ মিনিট পর চলে আসি যেখানে আমাদের আসার কথা ছিল। দুটো জায়গার মধ্যে এটি হচ্ছে প্রথম জায়গা। তো এদিকে আছে রাজ কলেজ Mahishadal এ, তো সবাই কিন্তু চেনো এই কলেজটা। তারপর অপোজিটে আছে মেলা, যেখানে আমার প্রথমে আসার কথা ছিল। আমরা যেদিন বেরিয়েছিলাম সেই দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছিল, শুধু সেই দিনটা ছাড়া প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হয়। তবে খুবই ভালো বৃষ্টি হয়নি, কিন্তু অন্যদিকে কিন্তু খুবই খারাপ ছিল, কারণ প্রচণ্ড গরম ছিল আর গরমে কিন্তু ঘেমে গেছিলাম। মেলার মধ্যে তো অনেকে আছে, অনেকে থাকার কারণে জানো কি অবস্থা হয়। তো এখানেও কিন্তু প্রচণ্ড।
তো এখানে Mahishadal এ আসছি আসছি এখানে মেলাতে মেলাতে প্রথমে ওখানে ঘুরবো, তারপরে যাবো আরেকটা যে জায়গাটার কথা তোমাদেরকে প্রথমে বলেছিলাম, এই হচ্ছে মেলাটা। আর তারপর সেখান থেকে এখানে ঘোরা হয়ে গেলে বা জিনিসপত্র কেনা হয়ে গেলে তারপর আমরা সেখানে যাবো, তারপর সেখানে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো। তো চলো আপাতত দেখো।
মেলাতে কিন্তু দুবার এসেছি, আজকে এসেছিলাম আর আগের দিন এসেছিলাম কলেজ থেকে। তবে দুবারই দুপুরবেলায় এসেছিলাম, আর দুপুরবেলাতে কিন্তু এগুলো চালানো হয় না। কিন্তু এদিকে যে একটা নতুন জিনিসে চড়ার কিন্তু প্রচণ্ড ইচ্ছে ছিল, বাট হলো না। জায়গাটার কথা কিন্তু প্রথমেই বলেছিলাম, এইটা এটাই হলো সেই জায়গা। মেনলি এখানেই আসার ইচ্ছে ছিল। আর মেলা তো আগেও দেখেছি, এখানে আসছি বলে মেলাটা আরেকবার ঘুরে নিলাম। তো চলো এবার ওপরে ওঠা যাক। আর জিনিসটা কিন্তু দোতলা আছে, তার জন্য আমাদের প্রথমে সিঁড়ি থেকে উপরে উঠতে হবে। তো চলো প্রথমে গিয়ে তোমাদের সব কিছু ডেকোরেশনটা দেখাবো, আর তারপরে তো আরও অনেক কিছু আছে, কারণ আগে থেকে দেখেছিলাম। চলো প্রথমে ডেকোরেশনটা দেখাই।
হুম,
ব্যাপারটা ভুল হয়েছে তো, তো ড্রেসের সাথে ওখানের ব্যাকগ্রাউন্ডের কালার ম্যাচ করেছি, এই জন্য ছবি ফুটতে চাইনি, বুঝতে পারছো?
আমার সেটানা জন নাচতে নাচতে
ও একশো।
মামা
এই জিনিসটা কি বুঝলাম না। মাশরুম আছে,
দেখি কেমন হয়েছে ছবিটা। দেখি বাবা, দেখি।
মেনু কার্ডটা দেখুন। এখানে আমাদের pizza pizza আছে Mahishadal এ, পূর্ব মেদিনীপুরে। সেখানে আমার অর্ডার দেওয়া হয়েছে। pizza আছে আর লেগ পিস আছে আর কোল্ড সফট ড্রিঙ্কস আছে। সেটা তোমাদের আসলেই দেখাবো। আর যারা যারা এসেছো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর বাকি ভিডিওটা তোমাদের পরে দেখাচ্ছি।
আসছি বন্ধুরা। ও বাবা, একটু ছবি তুলবো, আসো না তো। দেখি আমাকে দেখাও বাবা, আমাদের একটু দেখাও বাবা, বাটি কানে দেখাও।
মাশরুমটা মাশরুমটা টাইট হচ্ছে না।
ও ভাই, ভালো লাগছে রে। আবার তুমি একটা পিপিটি সব খেয়ে।
এটা আছে।
আমি লিম্বু খাবো।
তুই কিভাবে খাবো আর একটা
তাই আমি ভাবছি অতটা ভালো লাগে খাবো। এই জন্য আমি মানে ডোমিনোসের পিৎজাই অলওয়েজ বেস্ট,
হুম,
অন্য কোনো pizza টা না ট্রাই করাই ভালো হবে।
জীবনটা শেষ হয়ে গেল।
শেষ কি করবো,
এত ফাস্ট কি
বাড়িতে চলে যাবো।
হ্যাঁ, এখন বসি। আমাদের সব জিনিস কই না, আমি টাকা দেবো নি, দেয়নি ভালো বলছে। দিতে দিতে বললাম খাবার লাস্টে দিলে কি করে হবে?
হ্যাঁ,
বলে দেবো
আমার আমার এখন সব কিছু তো খাওয়া কমপ্লিট হয়েছে, যেটা তোমাদের এক্ষুনি দেখালাম। তো এরপর আমি উপরে আসছি, নাকি ফটো তোলার জায়গা আছে বললো সেখানে, তোমাদের সেই জায়গাটা ঘুরে দেখাবো তোমাদের কাছে।
এইটার কথাই বলছিলাম আমি তোকে,
এটা কি মারাত্মক জায়গা, জাস্ট জাস্ট এই জায়গাটা দেখ, এত মারাত্মক এখানে।
কেটে দিবি। তুল তুল তুল, তোকে আমি ভিডিও
এক সেকেন্ড দাঁড়া, ওই কি দারুণ, কি দারুণ, জাস্ট অসাম।
আমি এইটাই।
এই জায়গাটা যেখানে তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বং পিৎজার ঠিক দোতলা, দোতলার উপরে এই জায়গাটা আছে। প্রথমে কিন্তু আমরা আমি জানতাম না যে এখানে এটা আছে বলে, তারপর আমাদের যখন খাওয়া কমপ্লিট হয়ে যায় তারপরে একজন এসে বলে উপরে নাকি ভালো প্লেস আছে সেখানে ফটো তোলার জন্য, তাই জন্য এখানে এই জায়গাটাতে আছি। শুধুমাত্র এই ডেকোরেশনটা নয়, ভেতরেও আরেকটা ডেকোরেশন আছে, সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আপাতত এই ডেকোরেশন দেখো যত সুন্দর লাগছে, বাস জাস্ট মারাত্মক লাগছে। তোমরা যদি কেউ কেউ যদি আসতে চাও অবশ্যই আমাকে জানিও, আর যারা যারা এসেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভেতরের ডেকোরেশনটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি, চলো।
এই যে জাস্ট এই ভেতরের ডেকোরেশনটা, এখানে মূলত কোনো সেলিব্রেশন বা পার্টি বা যাই হোক সব কিছু এখানে হয়ে থাকে। আর এখানে অসাধারণ আছে, তো তোমরা চাইলেই এখানে আসতে পারো। চলো আমাদের এখন বাড়ি যাওয়া যাক। আর এখানে আমাদের পুরো টাইমটা কাটিয়েছি খুব ভালোভাবে। তো চলো, মেলা তো ঘোরা হয়ে গেছে, আর বাকি যেটুকু মুহূর্ত আছে সেটা তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি। চলো এবার চলো আমাদের বাড়ি যাওয়া যাক। বাবা বাবা কি ভিড়! চলো এখন বাড়ির পথে যাওয়া যাক। তো অনেক তো কেনাকাটাই হলো, তারপর রাস্তা থেকে যাওয়া যাক। অনেক সন্ধে হয়ে আসছে, যেতে আমাদের প্রায় এক ঘন্টা মতো লাগবে। তো বাড়ি পথে যাওয়া যাক, অনেক ঘোরাঘুরি হয়েছে। তো মোড়ে আসার পর আমরা দেখি সঙ্গে সঙ্গে একটা বাস দাঁড়িয়ে আছে। তো ওখানে বাসটা আমি সঙ্গে সঙ্গে পেয়ে যাই। এরপর আমরা যাবো বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাবো চৈতন্যপুরে, তারপর চৈতন্যপুর থেকে টোটো ধরবো। আর এদিকে তো আমি জানলা ধারে সিটটা পেয়েই গেছি। তো চলো আপাতত চৈতন্যপুর পর্যন্ত যাওয়া যাক, আর তারপর বাড়ি গিয়ে কথা বলছি।
Mahishadal এ যখন ছিলাম তখন কিন্তু বাসে ছিলাম, তখন কিন্তু প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তারপরেও কিন্তু ভয়েসটা দিয়েছিলাম। বাট চৈতন্যপুরে আসার পর এত আওয়াজ হচ্ছিলো যে আর আর পসিবলই হয়নি, তো যার কারণে আমাকে নিজের ভয়েসটা চুপ রাখতে হয়েছে। তো চলো এখন টোটো ধরে বাড়ি যাওয়া যাক।
একটু ভিডিও করো। ও
এই তো এখন আছি আমরা বাজারে মোড়ে চলে এসেছি। এরপর আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পর তারপর আর ভিডিও এখানে শেষ করছি।
এইটা তো বলতে স্যার।
কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।